জেনুইন শব্দটা দিয়ে।
কক্সবাজারে রামুর বিশিষ্ট জ্ঞান পাঠক ও সংস্কৃতিমনা ব্যক্তিত্ব মরহুম মোহাম্মদ মুজিবুল হকের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 21 নভেম্বর বিকেলে রামু উপজেলা পরিষদ কনফারেন্স রুমে সুশাসনের জন্য নাগরিক সুজন, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাফা ও নাট্য সাংস্কৃতিক সংগঠন সমস্বর যৌথভাবে এই স্মরণসভার আয়োজন করে। কোরআন তিলাওয়াত ও 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়। সভায় সভাপতিত্ব করেন সুজন বাফা সমস্বরের সভাপতি মাস্টার মোহাম্মদ আলম। মরহুমের বর্ণাঢ্য কর্মজীবন ও অবদানের বিবরণ তুলে ধরেন রামু পাবলিক লাইব্রেরির সাধারণ সম্পাদক খালেদ শহীদ।
কর্মজীবনে বর্ণাঢ্য শিক্ষকতার পাশাপাশি তিনি দীর্ঘ সময় প্রথম শ্রেণীর ঠিকাদার হিসেবে কাজ করেছেন।
তিন সংগঠনের পক্ষ থেকে তার পরিবার, ছেলে তাসনিমুল হক শাওন, মেয়ে তানজিনা হক অয়ন ও নাতি তাফসির রহমান মেহমিদের হাতে মরণোত্তর সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। বাফা রামু উপজেলার মহিলা বিষয়ক সম্পাদক নাজনীন আক্তার মেরির সঞ্চালনায় স্মরণসভায় বক্তব্য দেন সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট আবুল মনসুর, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ তৈয়ব, গবেষক ও প্রাবন্ধিক আখতারুল আলম, অবসরপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন, বাফা কক্সবাজার জেলার সাধারণ সম্পাদক করিমুল্লাহ কলিম, রামু খিজারি সরকারি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক বখতিয়ার আহমদ, কাউয়ারখোপ হাকিম রকিম উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক কিশোর বড়ুয়া, সুশাসনের জন্য নাগরিক সুজন কক্সবাজার জেলার সহসভাপতি হুসাইনুল ইসলাম মাতব্বর সহ বিভিন্ন শিক্ষা, সাংস্কৃতিক ও সামাজিক অঙ্গনের প্রতিনিধিরা। এ সময় বক্তারা বলেন, মোহাম্মদ মুজিবুল হক ছিলেন প্রকৃত সজ্জন, বিনয়ী, ইগোহীন কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি। তার সততা, বইপ্রেম, পরোপকার ও অহিংস জীবন দর্শন সমাজের জন্য অনুসরণযোগ্য। তার মতো একজন সৎ মানুষকে হারানো সমাজের জন্য অপূরণীয় ক্ষতি। সমাজ সত্যি এতিম হয়ে পড়ে এ ধরনের ব্যক্তিত্ব হারালে।
সকাল থেকে শেষ পর্যন্ত আমার সাথে উনি শ্রেণী বন্ধু ছিলেন।
News desk, Ramu Barta.
ওয়ালেদে সালেহ, নেক সন্তান।
আপনি কি টিভি মেরামত করার কথা ভাবছেন? টিভিতে কি দাগ কিংবা ছবি ঝাপসা দেখাচ্ছে? ভাবছেন প্যানেল বদলালেই হাজার হাজার টাকা খরচ? না ভাই, এখন রমজান ইলেকট্রনিক সার্ভিস নিয়ে এসেছে চায়না থেকে অত্যাধুনিক বন্ডিং মেশিন। এখন কক্সবাজার রামুতে বিশ্বমানের ডিসপ্লে রিপেয়ার। কম খরচে টিভির প্যানেল সার্ভিস করুন, টাকা বাঁচান। গ্যারান্টি সহকারে সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন রমজান ইলেকট্রনিক সার্ভিসে। আমাদের যোগাযোগ নাম্বার 01832478359।